Hello, আসসালামু আলাইকুম। আমি হিমেল। এটা হচ্ছে আমার অফিস। আমি যেখানে প্রতিনিয়ত অ্যাকচুয়ালি জব করি এই অফিসে। এটার নাম হচ্ছে পুরুলিয়া ফ্লোরিস্ট। আর আমি জব করি হচ্ছে সেলসম্যানে। এখন বাজে 9:11 রাত। সো আমার ডিউটি শেষ, আমি এখন বাসায় যাব। সো বাসায় যাওয়ার আগে প্রতিদিনকার মতো shut down my computer first. Okay, then let's have a drink water. Take my money bag, this on my money bag and my handphone also. Okay, my bag. So this on our office. রাত হয়ে গেছে, এখন আমরা অফ করে বাসায় যাচ্ছি। আমার সাথে একটা ছোট ভাই আছে। ভাই, এই কম্পিউটারটা অফ করো তো। আমার সাথে একটা আমার ছোট ভাই আছে, এ আমার সাথে থাকে, হেল্প করে। আমরা দুজনাই এক টিমে আর এক গ্রুপে।
ওকে ভাই, Soda.
Shut down. Okay, done. So আমাদের এখন বাসায় যাইতে হবে। সো বাসায় যাওয়ার আগে ফার্স্ট লাস্ট কাজ হচ্ছে ফিঙ্গার দেওয়া। যদিও আমি ক্যামেরা হোল্ড করে আছি, ওই কারণে আমি ফেস দিলাম আর কি। ভাইয়াও দিবে।
ওকে ভাই,
লাইফে ফার্স্ট টাইম ব্লগ করতেছি, <laughs> জানি না কেমন হচ্ছে। আমি কথা বলতে পারি না ক্যামেরার সামনে, আর ক্যামেরার সামনে তো যাইতেই পারি না, ইম্পসিবল। এটা হচ্ছে আমাদের বেড়ানোর গেট। এটা ক্যাশিয়ার অলরেডি ক্লোজ হয়ে গেছে। এটা হচ্ছে আমাদের কোম্পানি। সবাই চলে গিয়েছে, শুধু আমরা ছিলাম। সেলসম্যানে জব করা আর হচ্ছে মানে কি বলবো, এর উপরে খারাপ কাজ আর মেবি কিছু নেই সেলসম্যানে কাজ করা। এটা আমাদের কোম্পানির গেট, মেন গেট। আমি ছিলাম লাস্টে অফিসে। আর এটা হচ্ছে আমাদের কোম্পানির নেম, লোগো। এটা হচ্ছে গেটের বাইরে। ভাই ব্যাগটা নেবেন, গলায় ঝুলে নেন, সমস্যা নাই। ও আর ওইটা হচ্ছে গেট দারোয়ান, ওরা গেট অফ করে দিয়েছে। আর এটা হচ্ছে রাস্তা, যে রাস্তা দিয়ে যাবো। সো সচরাচর এটা মেবি 2 কিলোমিটার। আমি এখন সাইকেল রাইড করে যাব 2 কিলোমিটার। আমার সাইকেল এখানে রাখা আছে, সরি ল্যাম্বরগিনি সিয়ান, এন্ড ভাইয়ের ওইখানে আসছে হচ্ছে BMW। So জি, ভাইয়ের BMW আছে আর আমার ল্যাম্বরগিনি সিয়ান আছে।
এই যে আমার BMW।
Okay, let's have a ride.
আমার গলায় কি হলো দেখেন, হ্যাঁ, গলায় কি ভাই?
ওইটা আমার ব্যাগ, আর এটা হচ্ছে রাস্তা।
আপনি যে এটা প্রবাসী ভাই, এটা পরিচয় তো এইটাই, বোঝেন না এই ব্যাগটা হলো প্রবাসীর পরিচয় ভাই। ব্যাগটা গলা না থাকে তো কেউ বলবে না যে আপনি প্রবাসী।
অবশ্যই মেবি একটা আমাদের এখন যাওয়া দরকার। এটা হচ্ছে আমার বাইক।
এখন আমাদের পাছাই মারবে।
আর let's go guys, আমরা এখন যাচ্ছি। এই যে আমার ভাই আছে, আর এটা আমার ল্যাম্বরগিনি সিয়ান। আর এটা হচ্ছে রাস্তা, যে রাস্তা দিয়ে আমরা প্রতিনিয়ত যাই। যদিও অনেক রাত হয়ে গেছে, বাট প্রবলেম নাই, এটা Malaysia. Office done. But সত্যি একটা বলতে, লাস্ট অফিস যখন ডান হয়ে যায় না, মনের মধ্যে আলাদা একটা প্রশান্তি শান্তি আসছে। এখন যে সাইকেলটা চালিয়ে যাইতেছি না, মনে হচ্ছে পেডেল করা লাগতেছে না, কারণ চলেই যাচ্ছে চলে যাচ্ছে। আর আসার টাইমে এত পেডেল করেও না মনে হয় যে <laughs> অফিসে পৌঁছাইতে পারবো না। এটা আমরা এখন যাচ্ছি হচ্ছে আমাদের যে লোকাল অফিস থেকে বের হয়ে যে লোকাল রোড, ওইটা একটু পরে আমরা হাইওয়েতে উঠবো, ওইটা তখন আমি দেখাচ্ছি ক্যামেরাতে আর কি। আর আমার সাথে এটা যাচ্ছে হচ্ছে আমার হ্যান্ডসাম ইয়াং ছোট ভাই, নাম মামুন। এই ভাইয়ের জীবনে একটাই কষ্ট, ভাইয়ের একটা গার্লফ্রেন্ড নাই, বউ নাই, আর কোনো মেয়ে ভাইয়াকে চয়েস করে না।
ঠিক বলছেন ভাই, খেলার জীবনে কি আর করলাম না ভাই, একটা গার্লফ্রেন্ড ম্যানেজ করতে পারলাম।
আর এটা হচ্ছে রাস্তা, আর সামনে হাইওয়ে। দোয়া করি যেন পুলিশ না আটকাই। এই কথাটা বলছি কারণ এখন এত রাত্রে রোড দিয়ে গেলেই জিজ্ঞেস করবে।
পুলিশ ধরলেই পাশা মারবে,
না না, খারাপ কথা বলা যায় না।
এটা তো কাটিয়ে দিই না।
ওকে গাইস, হাইওয়েতে চলে এসেছি, বাট এখানে একটা রিস্ক আছে, সেটা হচ্ছে সেটা হচ্ছে রিক্সটা হচ্ছে যে আপনার এখানে চার রাস্তার মোড়।
ঠিক হলে
ভাই আমাকে একটু করবেন না ভিডিও?
আপনার ভিডিও আছে না? আমি কি করবো?
এই যে ধরবেন, ধরে করবেন।
আপনারা দেখছেন আমার সামনে দিয়ে আমার বড় ভাই যাচ্ছে, একই সাথে কাজ করে অবশ্য দুজনেই। ভাইয়াটা অনেক ভালো, কাজটা শেষ করে একসাথে আসলাম অফিস শেষ করে 9:30। নেন ভাই।
ওকে গাইস, এতক্ষণ আমারে দেখলেন, সো অলমোস্ট পৌঁছাই গিয়েছি, কারণ আমরা অনেক জোরে সাইকেল চালাই। রং রোডে ঢুকবো, দুঃখিত, সরি, কিছু করার নেই, অনেক রাত হয়ে গেছে, ঘুরতে গেলে অনেক আরো লেট হয়ে যাবে, আধা ঘন্টা মতো। সো এটা টোটালি রং রোড, আমাদের যাওয়া উচিত ছিল ওই রাস্তা দিয়ে, আমরা যাচ্ছি এই রাস্তা দিয়ে, সরি, <laughs> কিছু করার নেই। আর এটা আমরা যেই ফ্ল্যাটে থাকি, এটা আমরা থাকি 4 ফ্ল্যাটে।
এটা আমরা এখন বিল্ডিং ছয়তলায় উঠবো ভাই, পায়ে লিফট নাই।
আর এটা হচ্ছে আমাদের গ্যারেজ, এই যে এখানে আমি রাখবো হচ্ছে আমার, এখানে রাখলাম আমাদের ল্যাম্বরগিনি সিয়ান এন্ড BMW।
এটা আমার হিরো হোন্ডা।
এখানেও আরো অনেকে থাকে, বাট আমার ডিপার্টমেন্টে যেগুলো সেগুলো সব চলে গেছে, এগুলো local, I mean Malaysian people. So sorry, কিছু করার নাই। লিফট মেবি না, লিফট সত্যি বলতে লিফট খারাপ, নষ্ট, সেরে দেয়নি আমাদের বসে, যদিও বস ভালো, তার পরবর্তীতে তো সেরে দেয়নি। আর এটা হচ্ছে, হ্যাঁ, এই যে আমার ছোট ভাই আসতেছে, উঠতেছে, এইটাই কষ্ট জাস্ট উপরে উঠাটা।
ভাই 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 কই?
সেখানে ওখানে তুই না পানি হয়ে যাবে, ওই দেখা তো আমাদের আবার।
ভাই কই?
কই? এটা আমাদের ফ্ল্যাট, সামনে আমার দাদা আছে, পরিষ্কার পরিচ্ছন্নতায় ব্যস্ত। যেখানে হচ্ছে আমি চাবিটা আনতে ফেলে গেছি। না না, NC NC. Okay, so let's go have a look my room. This one my room. So first I do my job, light first off the gate. তারপরে আমি হচ্ছে এই এয়ারকনটা ধোয়া লাগবে, অনেক গরম পড়তেছে। সো এই আর একটা কাজ হচ্ছে আমার favourite room scent, room perfume jasmine, এটা একটু ছেড়ে দিই। সো that's all guys, আজকের ব্লগটা এত দূর পর্যন্ত। আমি জানি না আমি কথা বেঁধে বেঁধে যাচ্ছি, কারণ আমি 2 কিলোমিটার সাইকেল রাইড করে এসেছি, আর মেবি হ্যাঁ চারতলায় আমি উঠছি, আমি অনেক হাঁপিয়ে গেছি, আমি অনেক ক্লান্ত। আমি এখন যাবো, আগে শাওয়ার নেবো, খাওয়া দাওয়া করবো, তারপরে। সো এটাই আমার অফিস লাস্ট যাওয়ার, I mean আসার পরে একদিন আপনাদের অফিসে যেয়ে দেখাবো সবকিছু ঘুরে, আমার অফিসটা কেমন। Okay, so bye bye guys, আসসালামু আলাইকুম। আর এটা হচ্ছে আমার ভাইয়া, ব্লগ করতে করতে এসেছিলাম, এই ব্লগটাকে দেখো।